কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সভ্যতার প্রতি। রবীন্দ্রনাথ ঠাকুর সম্বন্ধে আগেই আলোচনা করা হয়েছে, তাই সরাসরি চলে আসছি কবিতাটিতে। রবীন্দ্রনাথ ঠাকুরের এই সভ্যতার প্রতি কবিতাটা চৈতালি কাব্যগ্রন্থ থেকে নেওয়া। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর নগর সভ্যতাকে ফিরিয়ে নিয়ে অরণ্য সভ্যতাকে ফিরিয়ে দিতে বলেছেন। তিনি নগর সভ্যতার লোহা, কাঠ, পাথর সব কিছু ফিরিয়ে নিতে বলেছেন। আধুনিক নগর সভ্যতা নিষ্ঠুর ও সর্বগ্রাসী। তপোবনের পবিত্র ছায়া ও গ্লানিহীন দিনগুলো এই সভ্যতার চেয়ে অনেক ভালো। সেখানকার সন্ধ্যা স্নান, গোচারণ ভূমি, গুরুগৃহে বসবাসকারী ছাত্রদের সমবেত সুরে সামবেদ পাঠ, মুঠি ভরা নিবার বা উড়ি ধান, গাছের ছালের বসন, গুরুর মহাতত্ত্বগুলি প্রতিদিন মনোযোগ দিয়ে শোনা, এই নিয়েই সেই প্রাচীন আরণ্যক সভ্যতা। কবি সেই সভ্যতায় ফিরে যেতে আগ্রহী পোষণ করেছেন। তিনি আধুনিক নাগরিক সভ্যতার পাষাণ পিঞ্জরে বন্দী হয়ে থাকতে চান না, কোনো দিনই তিনি চাইতেন না। তিনি রাজভোগও চান না, স্বাধীনতা চান, মুক্ত বিহঙ্গের মতন পক্ষু সঞ্চালন করতে চান, অলসতা ত্যাগ করে নিজের বক্ষে শক্তি ফিরে পেতে চান। এক কথায় তিনি এই নাগরিক সভ্যতার বন্ধন ছিঁড়ে অনন্ত জগতের হৃদয় স্পন্দনের স্পর্শ পেতে চেয়েছেন এই কবিতায়। রবীন্দ্রনাথ ঠাকুর একজন মননশীল দূরদৃষ্টিসম্পন্ন ব্যক্তি। মানসচক্ষে তিনি দেখতে পেয়েছেন নাগরিক সভ্যতা কিভাবে অরণ্য ধ্বংস করে চলেছে। এই অরণ্য ধ্বংস করার অর্থ মানুষ নিজের পায়ে নিজেই কুঠার মেরে মৃত্যুকে ডেকে আনা। এর কুফল শুরু হয়ে গেছে এবং বাতাসের মধ্যে অক্সিজেনের পরিমাণ কমতে শুরু করেছে। বড় বড় শহরে মানুষ প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারে না। বৃষ্টির পরিমাণও গেছে কমে, প্রকৃতির ভারসাম্য হারিয়ে গেছে, পরিবেশ দূষণ ব্যাপক হারে শুরু হয়েছে। দূষণের এই দিকটি তিনি সুন্দরভাবে একটি সনেটের মধ্যে দিয়ে পরিবেশন করেছেন। চৈতালি কাব্যগ্রন্থের সনেটগুলো অনবদ্য। তার ঐশ্বর্য পর্বের পরিণত কাব্যগ্রন্থই চৈতালি। চৈতালি শব্দের অর্থ চৈত্র মাসের ফসল। এই পর্বের শেষ ফসল কবি তুলেছেন এই কাব্যে। প্রাচীন ভারতকে নানা রূপে আবিষ্কারের আভাস এই সভ্যতার প্রতি কবিতাটিতে রয়েছে। এরই মধ্যে কবি তার পরবর্তী কাব্যরূপের বীজও বপন করেছেন। সুতরাং শেষ ফসল ফসলের শেষ নয়, নতুন ফসলের সম্ভাবনা। পরিণত কবি এখানে জীবনকে আগ্রহে, সৌন্দর্যের স্নিগ্ধতাকে শ্রান্ত ক্লান্ত হৃদয়ে অনুভব করলেও তিনি চেয়েছেন সেই পুরনো সভ্যতা যা তিনি আকণ্ঠ পান করবেন।
চাই স্বাধীনতা, চাই পক্ষের বিস্তার, বক্ষে ফিরে পেতে চাই শক্তি আপনার। নাগরিক সভ্যতার বন্ধন ছিঁড়ে ফেলে অনন্ত জগতের স্পন্দন তিনি পেতে চেয়েছেন। সমগ্র কবিতাটি পড়লে আমরা দেখতে পাব যে রবীন্দ্রনাথ প্রাচীন তপোবন সভ্যতা, আধুনিক প্রাণহীন নাগরিক সভ্যতার কথা বলেছেন। প্রতি শব্দের ইংরেজি প্রতিশব্দ এখানে অ্যাট। এই অ্যাটের বাংলা পরিভাষা তে বা প্রতি। তাহলে দেখা যাচ্ছে যে কবি রবীন্দ্রনাথ ঠাকুর প্রাচীন তপোবন কেন্দ্রিক সভ্যতার চেয়ে আধুনিক নগর কেন্দ্রিক সভ্যতার প্রতি অধিক গুরুত্ব আরোপ করেছেন কি? সেদিক থেকে সভ্যতার প্রতি, সভ্যতার দিকে তিনি দিক নির্দেশ করেছেন। সনেট সম্বন্ধে বলতে গেলে বলতে হয় যে কবিতায় চোদ্দটি পংক্তি এবং প্রতি পংক্তিতে চোদ্দোটা করে অক্ষর বা মাত্রা। তবে কখনো কখনো চোদ্দ পংক্তির কম বা বেশি পংক্তিতে বা প্রতি পংক্তিতে আঠেরো বা তার বেশি সংখ্যক মাত্রায় সনেট লেখা হয়েছে। সাধারণভাবে আমরা দেখব অষ্টক আর ষটক এই দুই অংশে ভাগ করা। এটি পেত্রার্কীয় ধ্রুপদী রীতির বিকল্প হিসেবে তিনটি চতুষ্ক এবং একটি দ্বিপদিকা দিয়ে সনেট লেখা হয় শেক্সপিয়রীয় রীতিতে। ভাবের সংযম এবং গভীরতা, ভাষার একটা ঋজুতা, পরিমিতি বোধ সনেটের আবশ্যিক বৈশিষ্ট্য। বাংলা সনেটের প্রবর্তক মাইকেল মধুসূদন দত্ত, তবে এর শ্রেষ্ঠ শিল্পী নিঃসন্দেহে রবীন্দ্রনাথ ঠাকুর। সেই কারণে মধুসূদনের কৃতিত্বকে কিন্তু ছোট আমরা করব না। তিনি যে বাংলা সনেটের পথিকৃৎ শুধু তাই নয়, সেগুলি প্রায়ই সার্থক সনেট হয়েছে, আদর্শ হয়েছে। রবীন্দ্রনাথের শ্রেষ্ঠ সনেটগুলো পাওয়া যাবে তার চৈতালি, নৈবেদ্য এই সমস্ত কাব্যতে। সনেট নিয়ে তিনি নানা রকম পরীক্ষা নিরীক্ষাও করেছেন। দেবেন্দ্রনাথ সেন সেনের যে অশোকগুচ্ছ কাব্যগ্রন্থ, বেশ কিছু উৎকৃষ্ট সনেট আমরা পাই। অক্ষয় কুমার বড়ালের সনেটগুলো পড়তে ভালো লাগে। অন্যান্যদের মধ্যে রয়েছে প্রমথ চৌধুরী, মোহিতলাল মজুমদার, প্রমথনাথ বিশী, জীবনানন্দ দাশ, বিষ্ণু দে, বুদ্ধদেব বসু, অজিত দত্ত প্রমুখ। কবি এখানে পুণ্য ছায়ারাশি বলেছেন এই কবিতায় সভ্যতার প্রতি। একটু আলোচনা করা যাক। অরণ্য সভ্যতার প্রাণ ছিল বৃক্ষ বা গাছপালা। বৃক্ষের ফল আর কাঠের সাহায্যে মানুষ জীবন ধারণ করত। বৃক্ষ ফুল দান করে মানুষের পূজার সামগ্রী আর মনের আনন্দ দিত। তাই বৃক্ষের দল মানুষের কাছে ছিল পূজনীয়। এর ছায়াও তাই মানুষের কাছে ছিল পবিত্র। এছাড়া বৃক্ষের ছায়া মনোরম, তার ছায়া মানুষের শরীর মন জুড়িয়ে দেয়। তপোবনে এই বৃক্ষ ছায়ায় বসেই শাস্ত্রচর্চার শিক্ষাদান। এই কারণেই বৃক্ষের ছায়া অত্যন্ত পুণ্য বা পবিত্র বলে কবির কাছে মনে হয়েছে। এবার একটু আমরা আলোচনা করি প্রশ্ন উত্তরে। সব তো বলা সম্ভব নয়, যেটা বলার চেষ্টা করছি। দাও ফিরে সে অরণ্য লও এ নগর, এটা দিয়ে কিন্তু অনুচ্ছেদ রচনাও থাকে।
প্রশ্নগুলো হলো, কার লেখা, কোন রচনার অন্তর্গত, কেন এই কথা বলা হয়েছে, অরণ্য ও নগরের একটি করে সমার্থক শব্দ লেখো, বক্তব্যটির ভাবনায় কী ছিল, দাও শব্দটি প্রয়োগের সার্থকতা কী। উদ্ধৃতাংশটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত সভ্যতার প্রতি কবিতা থেকে নেওয়া। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর নাগরিক সভ্যতার যে গ্লানিময় কষ্টকর জীবন পছন্দ করেন না, তিনি এই নাগরিক সভ্যতাকে প্রাণহীন বলেছেন। তাই ইট, কাঠ, পাথর দিয়ে গড়া এই নাগরিক সভ্যতার প্রতি বীতশ্রদ্ধ হয়েই এক প্রকার নগর সভ্যতার পরিবর্তে আরণ্যক তপোবন কেন্দ্রিক সভ্যতাকে তিনি ফিরে পেতে চেয়েছেন। অরণ্যের সমার্থক শব্দ বন, নগরের সমার্থক হচ্ছে শহর। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ছেলেবেলা থেকেই প্রকৃতির সান্নিধ্যে খোলামেলা জায়গায় থাকতেই বেশি পছন্দ করতেন। চার দেয়ালের মধ্যে বদ্ধ জীবনযাত্রা তার কোনোদিনই ভালো লাগতো না। সেই কারণে ছোটবেলায় তার বিদ্যালয়ের জীবন পছন্দ ছিল না। তিনি বিদ্যালয়ে যেতে চাইতেন না। বিশ্বভারতী প্রতিষ্ঠা করে সেখানে প্রকৃতির মুক্ত প্রাঙ্গণে শিক্ষার্থীদের মুক্তভাবে স্বাধীনভাবে শিক্ষা দেওয়ার ব্যবস্থা করেন। তাছাড়া মানুষ যতই যন্ত্রের ওপর আর বিজ্ঞানের ওপর নির্ভরশীল হয়ে সুখদায়ক জীবনযাপন করতে চেয়েছে, ততই কিন্তু অরণ্য ধ্বংস হয়েছে আর পরিবেশ হয়েছে দূষিত। এই কারণেই কবি নগর সভ্যতার বিনিময়ে অরণ্য সভ্যতাকে কামনা করেছেন। সেই আরণ্যক সভ্যতায় প্রাচীনকালে মানুষ প্রকৃতির কোলে সহজ সরল স্বাচ্ছন্দ্যভাবে লালন পালন এবং নিজেকে লালিত পালিতও করতে পারে। দাও শব্দটি এখানে বিশেষ অর্থে ব্যবহার করা হয়েছে। এই কথাটির মধ্যে অরণ্য সভ্যতার প্রতি কবির এক স্বতঃস্ফূর্ত আগ্রহ প্রকাশিত। এই চাওয়ার মধ্যে কোনো কিন্তু কৃত্রিমতা নেই। আমি আর একটা এক্সট্রাক্ট তোমাদের বলছি, তোমরা নিজেরা নিজেরা অনুশীলন করবে, চাইলে আমাকে লিখেও দেখাতে পারো। এক্সট্রাক্টটা হচ্ছে, চাই স্বাধীনতা, চাই পক্ষের বিস্তার, বক্ষে ফিরে পেতে চাই শক্তি আপনার। বক্তা স্বাধীনতা কেন চান? পক্ষের বিস্তার বলতে কি বোঝানো হয়েছে? চাই স্বাধীনতা বলতে তুমি কি মনে করো? এখানে চাই কতবার ব্যবহার করা হয়েছে? বক্ষে ফিরেতে চাই শক্তি আপনার, এই শক্তি বলতেই বা কি বোঝানো হয়েছে? আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।